আপনার নাম কি নুর হোসেন বাড়ি কোন জায়গায় এখানে গরুর আপনার বয়স কত এখন বাইশ বছর বিয়ে করছেন বিয়ে করেন নেই আপনার জন্ম থেকে এরকম বাবা মা আছে দুজনে বেঁচে আছে তিনজন বড় সবার বড় আর আর ভাই আর দু আর দুজন লেখাপড়া করে লেখাপড়া করতেছে আর আপনার মতনই না ওরা বড় ওরা বড় ও আপনার ইয়েকে মানে কি জানো কয় দেখ মনে করছি ওটা এখন মুখত আসতেছে না এই কারণে হয়তো পুষ্টি বা যাই হোক আল্লাহ বানাইছে তো মানুষ তো আর বানায় নাই আল্লাহর উপর কেউ নাই আফসোস তো নাই আপনার হ্যাঁ কয়টা গরু নিয়ে আসছেন পাঁচটা পাঁচটা আপনি নিজে চড়ান ও এনে এই দিক ওইদিক গেছিলো মানে ঘুরতে সিকেট খান হ্যাঁ সব বোনাস খাবার দাবার কি রেগুলার রেগুলার বাড়িতে বাড়িতে খেয়ে আসেন দেখ ঘুরতে আসছিলাম গোমরানা তো এই ভাইয়ের সঙ্গে হঠাৎ দেখা হলো এই ভাইকে জিজ্ঞেস করলাম এই ভাইয়ের বোন ভাই বোন তিনজন বাবা মা এখন আছে কিন্তু ভাইয়ের বয়স বাইশ বছর কিন্তু তার গোথ বা বড় হওয়া এই রকমই জন্মের থেকেই দেখ আলহামদুলিল্লাহ আল্লাহ বানাইছে আল্লাহর উপর তো আর কেউ নাই আল্লাহ সব পারে তাই না আর ভাই দুইজন ভাই আর একজন ভাই আর এক বোন স্বাভাবিক নাকি হুম দেখ আল্লাহ ভরসা ভাইয়ের কাছে কথা বললাম ভালোই লাগলো অবশ্য ভাইয়ের সঙ্গে দেখা করে ভাই এখানে গরু নিয়ে আসছে পাঁচটা গরু চড়াইতে আসছে ভাই গরু এখানে সব দিক দিয়ে ঘোরাই দিই আর কি ভালোই